খেলা হবে, খেলা হবে।
বাংলাদেশি পর্নোগ্রাফি জগতের আলোচিত যুগল মোহাম্মদ আজিম বয়স 28 ও বৃষ্টি বয়স 28কে সম্প্রতি বান্দরবন থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। অপরাধ তদন্ত বিভাগ সিআইডি তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, যা আন্তর্জাতিক পর্নোগ্রাফি ওয়েবসাইটের সঙ্গে যুক্ত হয়ে অ'শ্লী'ল ভিডিও তৈরি ও প্রচারের সঙ্গে সম্পর্কিত। তদন্তে জানা গেছে, যুগল 2024 সালের মে মাস থেকে বিভিন্ন আন্তর্জাতিক প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করা শুরু করে। মাত্র এক বছরের মধ্যে তাদের 112টি ভিডিও 2 কোটি 67 লাখেরও বেশিবার দেখা হয়েছে। ভিডিওগুলোর জনপ্রিয়তার কারণে তারা আন্তর্জাতিক পর্নো তারকাদের র্যাঙ্কিংয়ে অষ্টম স্থানে উঠে এসেছেন। গ্রেপ্তারের সময় পুলিশ তাদের কাছ থেকে mobile phone, SIM card, camera, tripod ও ভিডিও তৈরি করার বিভিন্ন সরঞ্জাম জব্দ করেছে। তদন্ত কর্মকর্তাদের মতে, যুগল টেলিগ্রাম, ফেসবুক ও ইনস্টাগ্রাম ব্যবহার করে তাদের কন্টেন্ট প্রচার করতেন। নতুনদেরও যুক্ত হওয়ার জন্য তারা নিয়মিতভাবে উৎসাহিত করতেন। সিআইডির একজন কর্মকর্তা বলেন, এই গ্রেপ্তারি অভিযান বাংলাদেশে পর্নোগ্রাফি সংক্রান্ত অপরাধীদের জন্য একটি সতর্কবার্তা। আমরা চাই আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা সকলকে সতর্ক রাখুক এবং দেশের যুব সমাজকে অ'শ্লী'ল কন্টেন্টের বিরুদ্ধে সুরক্ষিত রাখুক। তদন্তে জানা গেছে, যুগলের কর্মকাণ্ডে দেশের নৈতিকতা ও সামাজিক মূল্যবোধে প্রভাব পড়েছে। সিআইডি তাদের বিরুদ্ধে অ'শ্লী'ল কন্টেন্ট তৈরি ও আন্তর্জাতিকভাবে প্রচারের কারণে আইনি ব্যবস্থা গ্রহণ করেছে। তাদের গ্রেপ্তারের খবর প্রকাশের পর সমাজে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অনেকে এ ধরনের কার্যক্রমের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। বাংলাদেশে এই ধরনের মামলার মাধ্যমে পর্নোগ্রাফি সংক্রান্ত অপরাধীদের বিরুদ্ধে আরও শক্তিশালী পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা। সম্মানিত ভিউয়ার্স, এই তরুণ তরুণীকে নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।